আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো না টেনে পুরোটা আশা করি দেখবেন। তো দুপুরে বেশ কিছু সবজি নিয়ে আসছিলাম, তো রান্নাও করা হয়েছে। দুপুরে রান্না করেছিলাম রুই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে হচ্ছে একটা মাছের ঝোল, যেটা খেতে অনেক বেশি স্পেশাল ছিল। আর রাতে রান্না করব হচ্ছে এখানে সিম দিয়ে ভর্তা করব, আর ধুন্দুলগুলোকে আমি ভাজি করব ডিম দিয়ে। আর এই সিমগুলো হচ্ছে একটা সময় আমি চিনতামই না, এটা আমি খাওয়া শিখেছি বিয়েরও অনেক বছর পরে। তো এগুলো আমি বেশ কয়েকটা কাঁচামরিচ আমি ঝাল দেখে বেছে নিচ্ছিলাম, পাকা পাকা দেখে। আর বোটা ছাড়িয়ে একটু টুকরো করে নিব। আর হচ্ছে সিমগুলো ধুয়ে টুকরো করে নিয়ে একটু সরিষার তেল দিয়ে পানিতে সিদ্ধ বসিয়ে দিব। আর সিদ্ধ হয়ে আসলে ওই তেলেই কিন্তু একটু ভাজা ভাজা করে নিব, কারণ এটাকে কিন্তু পানি দিয়েই সিদ্ধ করতে হবে, জাস্ট তেলে ভাজলে হবে না। আর দেখতেই পেলেন কয়েকটা মরিচ আর গোটা রসুন নিয়ে নিলাম আমি এটাকে ভর্তা করার জন্য। আর রসুন দিয়ে তো যে কোনো ভর্তাই মানে খেতে হয়, রসুন মাস্ট ভর্তার জন্য। শুধুমাত্র আলু ভর্তা, বেগুন ভর্তা ছাড়া বেশিরভাগ ভর্তাতেই কিন্তু রসুনের প্রয়োজন হয়।
বাস বাস।
হ্যাঁ।
আর পরদিন সন্ধ্যায় এটা ছিল মোগলাই ভাজছিলাম। তো বিকেলে আমি একবার মোগলাই করেছিলাম, তো আমরা খেয়েছি, আপনার ভাইয়ার জন্য এটা আবার করছিলাম আর কি। আর বাসায় বানানো মোগলাই কিন্তু বাইরের থেকে অনেক বেশি মজার হয়। আর সাথে 2 কাপ চা করে নিয়েছিলাম আমাদের দুজনের জন্য। তো এই ছিল আজকের ব্লগটি, আশা করছি ভালো লেগেছে আপনাদের। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।